এই যে দেখেন কবুতর ক্যারি করে কিভাবে, ব্যাগের মধ্যে ভইরা, আপনার net ব্যাগের মধ্যে ভইরা সবগুলো একসাথে ক্যারি করে, দেখছেন?
Net bag, German beauty.
এখানে এখানে স্ট্রেচার আছে, আর আপনার জার্মান বিউটি কুমার আছে। ওনার দৃষ্টিতে ভালো কবুতর, না কবুতরটা খারাপও না, একেবারে মোটামুটি ভালো। দেখেন এই হচ্ছে একটা চোখ, সাদা কালো ফাটা ফাটা কেমন যেন, এই পিঠের বাটটা লাল। এটার শরীরের বডিটা খুব একটা মজবুত না, মজবুত হলে আমি কবুতরটা নিতাম। এই যে দেখেন এই গোল্লা হচ্ছে বাহাদুর ভাইয়ের কাছে গিরিবাজ। আসলে আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এখন আমরা আছি হচ্ছে রাজশাহীর নহাটা হাটে। তো এই হাটটা আপনার রাজশাহী শহর থেকে প্রায় পনেরো কিলো দূরে অবস্থিত। আপনারা যদি কেউ এই হাটটায় ঢাকা থেকে আসতে চান বা অন্য যে কোনো জেলা থেকে আসতে চান, আপনাদেরকে প্রথমে আসতে হবে হচ্ছে রাজশাহী যে রেলগেট, সেই রেলগেটে। রেলগেট থেকে আপনারা অ্যাভেলেবেল অটো পেয়ে যাবেন, সিএনজি পেয়ে যাবেন নহাটা হাটে আসার। তো আপনার হয়তো বা ভাড়াটা আমার এই মুহূর্তে ঠিক মনে নাই, যেহেতু আমি আসলে অনেকদিন আপনার এই সিএনজি কিংবা অটোতে আসি নাই। এটা একটা বিশাল বড় বাজার। এই বাজারে এই যে দেখেন পাইকারি সবজির বাজার, চারিপাশে শুধু সবজি আর সবজি, চারিপাশে পটল, অনেক পটল রাখা, আরো সবজি আছে। তার মানে গ্রাম্য বাজার বলতে আসলে যা বোঝায় এই বাজারটা এরকম। পেছনে মাছ বাজার আছে। তারপরে যারা এখানকার কালাভুনা খাইতে চান, এখানকার স্পেশালিটি হচ্ছে হানিফের কালাভুনা। আরো বেশ কিছু কালাভুনার হোটেল আছে। কালাভুনা আর ভাত এখানে আসলে আপনার পাওয়া যায়, যেটা টেস্ট আসলে অসাধারণ হয়, এই আর কি। আর এই হচ্ছে কবুতরের হাট। আমরা আজকে আসলে কম লেট করছি, নর্মালি আসলে আমাদের বেশি লেট হয়, কিন্তু আজকে আমরা কম লেট করছি। আর আমার সাথে আছে হচ্ছে হৃদয়, তো ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে বরেন্দ্র কৃষি, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আগে হাটের দিকে ঢুকি আস্তে আস্তে। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসি হচ্ছে আপনার বাহাদুর ভাইয়ের খাঁচার সামনে।
যাও, আটটা
এই কবুতরটা দেখি,
চলবে না, বেকার দিয়ে শুনলাম।
এটা হচ্ছে একটা সবজি কবুতর, কিন্তু পিঠের বাটটা লাল। এই কবুতর হচ্ছে রাজশাহীর বাংলা না, এই পিঠের বাটটা লাল, এটার শরীরের বডিটা খুব একটা মজবুত না, মজবুত হলে আমি কবুতরটা নিতাম।
রাস্তার বাংলা। হ্যাঁ,
কবুতরটা দেখেন। বাহাদুর ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ওটা তিনশো টাকা হলে দেওয়া যাবে সজীব ভাই।
এই আর কি, বাহাদুর ভাই বলতেছে এটা তিনশো হলে দিতে পারবো উনি, এই আর কি। ফিজিক্যালি একটু দুর্বল। আর কি আছে এখানে? লালটা দেখি, লালটা নর না মাদি?
লালটাও নর, লাল আর সবজি জোড়া।
লাল আর সবজি জোড়া। এই হচ্ছে আরেকটা নর।
এই যে দেখেন, দেখছেন এই চোখ, এইটা কি এইটা কি গিরিবাজ?
হ্যাঁ গিরিবাজ। এটি হলো একের চোখ, রাজশাহীর একের চোখ, জড়ক চোখ।
এই যে দেখেন, এই গোল্লা হচ্ছে বাহাদুর ভাইয়ের কাছে গিরিবাজ। আসলে এখানে হলুদ চোখের গিরিবাজ হয়, যেগুলোর আপনার ফ্লাইং টাইমও ভালো হয়, প্লাস ডিগবাজিও খুব ভালো দেয়। হ্যাঁ, এই আর কি। দেখেন পাখা। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে একটু সামনে আগাই। Thank you বাহাদুর ভাই। এখানে একটা দোবাজ ছিল না, দোবাজটা দেখি।
দু বস্তা আছে।
এখানে একটা দোবাজ আছে আপনার, এর লেজটা সাদা, ঠিক দোবাজ বলা যাবে না, ফাটা গররা। এই যে লেজ সাদা, এই যে পাখাও সাদা। পাখা কয়টা সাদা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
এত দাম
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এক সাইডে ছয়টা সাদা, এক সাইডে পাঁচটা সাদা। এই কবুতরটা উড়লে অনেক সুন্দর লাগবে, কিন্তু সাইজ অনেক ছোট। এই হচ্ছে একটা চোখ, সাদা কালো ফাটা ফাটা কেমন যেন। আর এটা হচ্ছে আরেক চোখ কালো, দুই চোখা কবুতর। এখানে আবার দুই চোখা কবুতরের ভালো একটা চাহিদা আছে। কাকা রাখেন, এখানে আবার
ভালো
তাই কই দেখি একটু দেখি ভাইয়া, এইটা দেখি, এই কবুতর দেখি। এই কবুতরটা ওনার দৃষ্টিতে ভালো কবুতর না, কবুতরটা খারাপও না, একেবারে মোটামুটি ভালো। দেখেন কবুতরের চোখটা কার কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কবুতরের চোখটা কিন্তু আমার কাছেও ভালো লাগতেছে, কিন্তু কালারটা সুন্দর না। এই সাইডে বেশ কিছু ফেন্সি কবুতর উঠছে। এখানে লক্ষা আছে, তারপর হচ্ছে আপনার এই যে একটা সাদা লক্ষা, ওই যে একটা কালো লক্ষা, দুইটা কালো লক্ষা আছে,
নতুন আছে এটা,
ঠিক আছে। নোটন আছে, হ্যাঁ একটা নোটন আছে। নোটন এটা নোটন এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা পাঁচশো টাকা চাওয়া ভাইয়া।
বাচ্চা?
বাচ্চা না, নয় পর হয়ে গেছে আর কি।
হ্যাঁ, তাহলে এমন বাচ্চা বাচ্চা লাগে কেন?
হ্যাঁ, এনে হলো অভিজ্ঞ ইউটিউবার। হ্যাঁ,
নয় পর হয়ে গেছে তো এরকম দুর্বল কেন?
বাচ্চা বাচ্চা
এটার পর তুলে দিছিলেন নাকি?
কি কালার মামা?
উনি পাঁচশো টাকা চাচ্ছে, কিন্তু আমার কাছে কবুতরটা দুর্বল লাগছে, এই আর কি। ঠিক আছে,
দাম দর করতে পারবি ভাইয়া, সমস্যা
পছন্দ হয় না ভাই। ওই সবজিটা দেখি ভাই, সবজিটা দেখি, সবজিটা সবজিটা হ্যাঁ এটা এটা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ দেখি, ঘাটটালটাই দেখি।
ঘাটটাল আছে ভাইয়া, ঘাটটাল আছে। সমস্যা নেই, ঘাটটাল ভালো বেশি হচ্ছে বর্তমানে।
এই যে দেখেন কি টালের টাল, একেবারে স্প্রিং টাল, দেখছেন না, ঘাড় বেঁকা করে ফেলতেছে।
এই জোড়া চারশো টাকা ভাই।
এই যে দেখেন,
ঠান্ডা আছে।
এটা এখনো সুস্থ হয় নাই,
ভাই সময় লাগে দেখে বিক্রি করে দিলে ভাই।
এটা এখনো সুস্থ হয় নাই।
German beauty.
এখানে এখানে স্ট্রেচার আছে আর আপনার জার্মান বিউটি হুমার আছে, ঠিক আছে। একটা তো মনে হয় বাচ্চা, ও এই সাইড এটা বাচ্চা, ওইটার মনে হয় বয়স মোটামুটি হয়েছে, ওইটা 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 অ্যাডাল্ট।
হুম, এটা এটা বাচ্চা। আঙ্কেল হোমার গুলার কেমন দাম? বিউটি গুলা
হ্যাঁ, ও হুমারের দাম, হুমার বিউটি হুমার গুলো পঁচিশশো টাকা চাইতেছে,
কই ঠেকছে দাম নামতে নামতে, কিন্তু কোয়ালিটি ভালো না।
কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো লাগতেছে না। এইখানে একটা কবুতর দেখতেছিলাম, ভাই এই কবুতরটা একটু দেখানো যাবে কষ্ট করে? এইখানে এই কবুতরটা একটু দেখতাম। আহ লাল চোখের কবুতর। রাজশাহীর কবুতরের আসলে মূল বৈশিষ্ট্যটা চোখে, চোখের এত সুন্দর রং হয় এদের যে চোখের রং দেখলে মনে করেন ভালো লাগে, ঠিক আছে। এই যে দেখেন পা, পায়ের কালারটা একটু ওরকম বেগুনি না, স্যাঁতস্যাঁতা। তারপরে ভাই এই কবুতরটা একটু দেখি, হ্যাঁ একটু কষ্ট দিচ্ছি, এইটা এইটা বের করলাম। হ্যাঁ ভাই, এই যে আরেকটা কবুতর দেখেন। এখানকার কবুতরগুলোর কালার গুলো কিন্তু একটু ডিফারেন্ট হয়, হ্যাঁ নর্মাল যে কালারটা ও তার মানে এখানকার কবুতরের নর্মাল কালার এরকম লাল হয়, তারপর হচ্ছে সাদা হয়। আমাদের ওই সাইডের মতো সবুজ গলা কিংবা মনে করেন কালো গলা, এই টাইপের কালার গুলো এখানে আসলে ওইভাবে অ্যাভেলেবেল না। এখানকার কবুতরের মূল বৈশিষ্ট্য এই টাইপের কালার, হ্যাঁ তার মানে আমাদের ওখানে গোলার যে কালারটা হয় ওই কালারটা এখানে ম্যাক্সিমাম কবুতরের, শুধুমাত্র চোখটাই ডিফারেন্স থাকে। যেমন এই কবুতরটা চোখটা দেখলে যে কেউ বলবে যে না এটা একটা ভালো কবুতর, কিন্তু বাকি ওভারঅল বডি টডি এখানে আসলে তেমন কিছুই নেই, এই আর কি। আচ্ছা ভাইয়া, এই যে আরেকটা চুইনা চুইঠাল কবুতর আছে, উনারা বলে এটাকে শ্বেত না, ওনারা বলে হচ্ছে শ্বেত, ওনারা বলে শ্বেত চুইটা, আমরা বলি হচ্ছে চুইনা চুইঠাল, ঠিক আছে। এই যে দেখেন, তো যাই হোক, আর তেমন একটা এখানে আমাদের ঢাকার কিছু কবুতর উঠছে। আর এখানে কবুতর ক্যারি করার একটা সিস্টেম দেখাই, এই যে দেখেন কবুতর ক্যারি করে কিভাবে, ব্যাগের মধ্যে ভইরা, আপনার Net ব্যাগের মধ্যে ভইরা সবগুলো একসাথে ক্যারি করে, দেখছেন।
Net bag.
তো যাই হোক দর্শকবৃন্দ, এই হচ্ছে টোটাল নহাটা হাট। তো নহাটা হাটটা যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটে যে কবুতর খুব বেশি ওঠে তা না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।